আসসালামু আলাইকুম দর্শক, আমার ভিডিও দেখে অনেকেই কমেন্ট করতেছেন এবং ফোন দিয়ে বলতেছেন যে গাভী ঠিকঠাক মতো ডাকে আসে না। দেখা গেছে বাচ্চা দিছে, সাত আট মাস হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, কিন্তু ডাকে আসার কোনো খবর নাই। এমত অবস্থায় কি করবেন? দর্শক, আমার এই যে এই গাভীটা, আমার যে এই গাভীটা, এটাই সর্বোচ্চ দুধ দেওয়া আর কি আমার খামারের গাভী। হ্যাঁ, এখন হাই কোয়ালিটির গাভীগুলোর ক্ষেত্রে কি হয়, যখন ওই যে খাদ্যে ঘাটতি হয়ে গেলে ঠিকঠাক মতো আর কি ডাকে আসে না। হ্যাঁ, বিভিন্ন ভিটামিন জনিত আর কি সমস্যার কারণে এই ডাকে আর কি না আসাটা। তো এটা এই পর্যন্ত, এটা মনে হয় সাড়ে চার মাসের মতো বাছুর দিছে, এ পর্যন্ত দুইবার ডাকে আসছে। হ্যাঁ, প্রথমবার আমি ওটাকে সিমেন্ট দেই নাই, কিন্তু দ্বিতীয়বার আমি সিমেন্ট দেই নাই। তার কারণ হলো যে এই দুইবার যে ডাকে আসছে, এই দুইবারই এটা পরিপূর্ণভাবে ডাকে আসে না। এখন আমার সিমেন্ট দিলে হয়তো কি যে সিমেন্টটা কনসিভ করতো না, ছাইরা দিত। হ্যাঁ, এই জন্য আমি এটাকে আসলে সিমেন্ট দেই নাই। এখন আশা করতেছি পরবর্তীতে তৃতীয়বারের মতো যখন পরিপূর্ণ ডাকে আসবে তখন আমি এটাকে সিমেন্ট দেব। এখন পরিপূর্ণ ডাকে আনার ক্ষেত্রে যেহেতু দুইবার মোটামুটি মানে ডাকটা কমে আসছে, হ্যাঁ, পরিপূর্ণ ডাকে আসে না, এখন তৃতীয়বারের মতো পরিপূর্ণ ডাকে আসতে আমি কি করব এটাকে? দর্শক, এগুলা কি জানেন? এগুলো হলো ছোলা। আমি এখানে আড়াইশো গ্রাম ছোলা নিছি এই গরুটার জন্য। এটা কিন্তু একবারে ডাক বন্ধ হয়ে যায় না, ডাক দুইবার আসছে, দুইবার কি পরিপূর্ণ আসে না, এজন্য আড়াইশো গ্রাম ছোলা নিছি। এই ছোলাগুলো আমি কি ভিজিয়ে রাখবো এবং প্রত্যেক দিন সকালে কিংবা রাত্রে দৈনিক আড়াইশো গ্রাম করে এই বড় গাভীটাকে দেব। হ্যাঁ, আলহামদুলিল্লাহ তেইশ চব্বিশ দিন পরে হয়তো আমি ভালো একটা রেজাল্ট পাবো, এটা ঠিকঠাক মতো ডাকে চলে আসবে। এবং এটাকে আমি এই এইবারে তৃতীয়বারের বাছুর, এটা এই পর্যন্ত তৃতীয় নাম্বার বাছুর দিছে, এইবারের ভিতরে আমি ওটাকে ভিটামিন সাপ্লিমেন্টটা একটু কম খাওয়াইছি, ঠিক আছে। আর অন্য এটাকে যে ভিটামিন সাপ্লিমেন্টটা খাওয়াই এটা আমার কাছে যথেষ্ট মনে হয় না, এই জন্য আবার এসকেপ কোম্পানির কি করছি, ওরাকেল একটা নিয়ে আসছি। এগুলার সাথে আলহামদুলিল্লাহ <clears throat> যখন আমি সাপ্লিমেন্টটা দিব তখন মনে হয় যে কি পরিপূর্ণ ডাকে চলে আসবে, এবং ডাকে চলে আসলেই আলহামদুলিল্লাহ আমি সিমেন্ট দিয়ে দেব। যদি গাভী গরুর ক্ষেত্রে একবারেই ডাক বন্ধ হয়ে যায় তখন কি করবেন? তখন এই ঘরোয়াভাবে তো আপনারা চেষ্টা করবেনই। হ্যাঁ, ঘরোয়াভাবে চেষ্টা করলে হবে কি জানেন, আপনার গরুটা নষ্ট হবে না। এটা বাচ্চা দেওয়ার যে মানে ক্যাপাসিটিটা কিংবা এটার যে মানে সার্ভিসটা, এই সার্ভিসটা আপনার পরিপূর্ণ মতো পাবেন। হ্যাঁ, কোনো ব্যাঘাত ঘটবে না। কিন্তু আপনি যখন কোনো গরুর উপরে মানে কথায় কথায় মনে করেন মানে মেডিসিন প্রয়োগ করবেন, ওষুধ প্রয়োগ করবেন, সেটা আসলে কি ঠিক না। তো আমার যুক্তিতে যখন আপনাদের এই গাভী যখন ডাকে না আসবে কিংবা ডাক বন্ধ হয়ে যাবে, তখন শুরুতে আপনারা কি করবেন জানেন, যে ছোলা খাওয়াবেন। হ্যাঁ, ছোলা খাওয়ানোর পরে যদি ডাকে না আসে, পরবর্তীতে অপসনিন কোম্পানির এনক্সডিটা আছে, ওটা খাওয়াবেন। এবং আরেকটা আছে, এটা হলো কি রেনাসল এডিই, এটাকে আপনারা তিন দিন পর পর দশ এম এল করে কি মাংসে প্রয়োগ করতে পারেন। তো সেক্ষেত্রে ভালো রেজাল্ট পেতে পারেন। এবং এটার সাথে আমি আরেকটা কথা বলতেছি, যদি গাভী একবারে বেশি শুকিয়ে যায় তাহলে কি করণীয়? এনা এনক্সডির সাথে কিংবা রেনাসল রেনাসল এডিইর সাথে ইনজেকশনের সাথে আপনারা পাশাপাশি ইসেল, ঠিক আছে, সেটা পপুলার কোম্পানির হোক কিংবা বিদেশি যে কোনো একটা কোম্পানির, এসকেএফ এসকেএফ কোম্পানি এটা ইম্পোর্ট করে, এসিআই ইম্পোর্ট করে, মোটামুটি সব কোম্পানিরই আছে একটা এক এক রকম নামের। তবে যে কোনো একটা ভালো কোম্পানির একটা শুধু ইসেল এবং রেনাসল এডি কিংবা এনক্সডি, ওটা আপনারা প্রয়োগ করবেন, ইনশাল্লাহ আমি আশাবাদী পরিপূর্ণভাবে ডাকে চলে আসবে। তবে আপনারা আরেকটা কথা মনে রাখবেন, গাভীকে যত কম খাওয়াবেন তত লস। হ্যাঁ, এটা বকনা বাছুর না যে এটা কম মানে বেশিও খাওয়ান যাবে না কমও খাওয়ান যাবে না, এই বিপদটা আসলে বকনা বাছুরের ক্ষেত্রে। কিন্তু গাভীর ক্ষেত্রে আপনারা যদি কি একটু যেতটুকু খাবার পায় তার থেকে একটু বেশি যদি দেন, তো সেক্ষেত্রে কি সে দুধ একটু বাড়ায় দিবে। হ্যাঁ, আবার কম হইলে কম হইলে বিপদ, কিন্তু বেশি দিলে কোনো ক্ষতি নাই। খুব বেশি দিলে আবার বিপদ, কিন্তু হালকা যদি বেশি দেন তো সেক্ষেত্রে ক্ষতি নেই। আমি বলবো কি, গাভী গরুর ক্ষেত্রে আপনার খাবার দাবারটা সবসময় কি একটু বডি ওয়েটের সাথে মিল রেখে, দুধের সাথে মিল রেখে আপনারা দিবেন, যাতে করে গাভী গরুটা দুর্বল না হয়ে যায় এবং ভিটামিনের কোনো ঘাটতি জনিত সমস্যা না পড়ে। তাহলে ইনশাল্লাহ আপনার গাভী থেকে ভালো পারফরমেন্স পাবেন এবং ঠিকঠাক মতো ডাকে চলে আসবে।